সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সবচেয়ে উত্তম ব্যক্তিটিকে যেমন হত্যা করেছে, তেমনি তার কাফফারায় ইসলামের ইতিহাসের সবচেয়ে নিকৃষ্টতম ব্যক্তিটিরও হত্যাকারী সে। কে সেই ব্যক্তি যে ওহুদের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচা আরবের খ্যাতনামা পাহলোয়ান হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছিল? কে সেই ব্যক্তি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরকে ক্ষত বিক্ষত করে দিয়েছিল? অতঃপর সেই ব্যক্তি তার কাফফারা স্বরূপ ইয়ামামার যুদ্ধে ভণ্ডনবী মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করেও মুসলমানদের ব্যথা সে প্রশমিত করেছিল। দর্শক, সেই ব্যক্তি হল আবু দাসামা নামে খ্যাত ওয়াহশী ইবনে হারব আল হাবশি। তার সেই নির্মম ও হৃদয় বিদারক ঘটনা যুগ যুগ ধরে স্মরণীয় হয়ে আছে। তিনি নিজেই বর্ণনা করেছেন, আমি জনৈক কুরাইশ সর্দার জুবাইর ইবনে মুতইমের কৃতদাস ছিলাম। তার চাচা তুয়ামাই বদরের যুদ্ধে হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে নিহত হয়। এতে সে চরমভাবে শোকাহত ও ক্ষুব্ধ হয়ে পড়ে এবং লাত ও উজ্জার নামে শপথ করে বলে যে সে অবশ্যই হামজা ইবনে আব্দুল মুত্তালিব থেকে তার চাচার রক্তের প্রতিশোধ নেবে। এই শপথের দাবি পূরণে সে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার সুযোগ খুঁজতে থাকে। কিছুদিন পর কুরাইশ নেতৃবৃন্দ ওহুদের প্রান্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিরতরে এই দুনিয়া থেকে বিদায় এবং বদরের যুদ্ধে তাদের নিহত আত্মীয় স্বজনদের রক্তের প্রতিশোধের লক্ষ্যে যুদ্ধে অবতীর্ণ হওয়ার সিদ্ধান্ত নেয়। সেই উদ্দেশ্যে সেনা বিন্যাসের কাজ আরম্ভ করে। নির্দিষ্ট কোঠায় পৌঁছানোর জন্য মিত্রদের সহ সর্বস্তরের যোদ্ধা সংগ্রহের কাজ চলতে থাকে। সর্বাত্মক প্রস্তুতির পর আবু সুফিয়ান ইবনে হার্বকে সেনাপতি নিযুক্ত করা হয়। কুরাইশ সেনাপতি আবু সুফিয়ান সৈন্যদের যুদ্ধে উত্তেজিত করা এবং তারা যাতে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে না যায় সেজন্য প্রতিবন্ধকতা সৃষ্টির উদ্যোগ নেয়। সে লক্ষ্য অর্জনের কৌশল হিসেবে বদরের যুদ্ধে যাদের পিতা, ভাই, ভাতিজা, চাচা, ফুপা এবং অন্যান্য আত্মীয় স্বজন নিহত হয়েছে তাদের পরিবারে মহিলাদের সমন্বয়ে গঠিত একটি দলকে যুদ্ধের ময়দানে নিয়ে যাওয়ার জন্য ঘোষণা দেয়। তার পরিকল্পনা মোতাবেক সেসব মহিলা এই যুদ্ধে তার সাথে অংশগ্রহণ করে। তাদের মধ্যে তার স্ত্রী হিন্দ বিনতে উতবা ছিল সর্বাগ্রে, কারণ তার পিতা, চাচা ও ভাই সবাই বদর যুদ্ধে নিহত হয়েছিল। ওয়াহশী ইবনে হারব তার বর্ণনা অব্যাহত রেখে বলেন, জিগাংসায় উদ্বুদ্ধ সৈন্যবাহিনী রওনা হওয়ার পূর্বক্ষণেই জুবাইর ইবনে মোতেইমের দৃষ্টি আমার প্রতি আকৃষ্ট হয়। সে আমাকে উদ্দেশ্য করে বলে, আবু দাসামা, তুমি কি দাসত্বের জিঞ্জির থেকে নিজেকে মুক্ত করতে চাও? তাকে পাল্টা প্রশ্ন করলাম, এমন কে আছে যে আমাকে এই কাজে সহায়তা করতে পারে? সে উত্তর দিল, আমি তোমাকে এই কাজে সহায়তা করতে প্রস্তুত। জিজ্ঞাসা করলাম, কিভাবে? সে বলল, মুহাম্মদ এর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিবকে আমার নিহত চাচা তুয়াইমা ইবনে আদির পরিবর্তে হত্যা করতে পারলেই তুমি দাসত্ব থেকে মুক্তি পেয়ে যাবে। আমি বললাম, এই শর্ত পূরণে কে আমাকে জামানত বা নিশ্চয়তা দান করবে? সে উত্তর দিল, তুমি যাকে চাও তাকেই সাক্ষী নিযুক্ত করতে পারো, আর আমি জনসম্মুখে এই ঘোষণা দিতেও প্রস্তুত। উত্তরে বললাম, হ্যাঁ, এই কাজের জন্য আমি প্রতিশ্রুতি দিলাম। ওয়াহশী ইবনে হারব বর্ণনা করেন যে, আমি একজন হাবশি। অন্য হাবশিদের মতো অত্যন্ত দক্ষতার সঙ্গে বর্ষা নিক্ষেপে আমি ছিলাম শীর্ষে। আমার নিক্ষিপ্ত কোনো বর্ষাই লক্ষ্যভ্রষ্ট হতো না। আমার মুক্ত হওয়ার ব্যাপারে নিশ্চিন্ত হওয়ার পর আমি বর্ষা হাতে কুরাইশ সৈন্যদের সাথে মিলিত হয়ে সৈন্যদের পেছন সারিতে মহিলাদের প্রায় কাছাকাছি স্থানে অবস্থান নিলাম। কেননা যুদ্ধ করার আমার কোনোই ইচ্ছা ছিল না, জয় পরাজয়ও আমার উদ্দেশ্য ছিল না। যখনই আমি আবু সুফিয়ানের স্ত্রী হিন্দার পাশ দিয়ে অতিক্রম করতাম কিংবা সে আমার পাশ দিয়ে অতিক্রম করত, সূর্যের আলোক ছটায় আমার হাতের বর্ষার ঝিলিক দেখেই সে বলে উঠত, আবু দাসামা, হামজা ও তার ভাতিজা মুহাম্মদ এর উপর আমাদের অন্তরে যে ক্রোধের আগুন জ্বলছে তা একমাত্র তুমিই নির্বাপিত করতে পারো। কুরাইশ বাহিনী ওহুদ প্রান্তরে পৌঁছালে উভয় পক্ষে এক রক্তক্ষয়ী যুদ্ধ বেঁধে গেল। আমি হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্ধানে বের হলাম। আমি তাকে আগে থেকেই চিনতাম। এমনিতেই হামজা কারোর দৃষ্টির আড়ালে থাকার মতো ব্যক্তি ছিলেন না। আরবীয় বীর যোদ্ধাদের ন্যায় তিনিও পালক দ্বারা বিশেষভাবে তৈরি পাহলোয়ান মুকুট ব্যবহার করতেন। কিছুক্ষণ খোঁজাখুঁজির পরই হামজাকে পেয়ে গেলাম। বিশালাকায় শক্তিশালী উট গর্জে উঠলে যেমন তার চারপাশের লোকজন ভয়ে ছোটাছুটি করে, তেমনি তার তলোয়ারের আঘাতে তার দুপাশের শত্রুরা একের পর এক কচু কাটা হচ্ছিল। এমনকি সামনে কেউ দাঁড়াতেও সাহস পাচ্ছিল না, তাকে কেউ আঘাত হানতেও সমর্থ হচ্ছিল না। আমি দূর থেকে তাকে আঘাত হানার উদ্দেশ্যে তীক্ষ্ণ দৃষ্টি রাখলাম। কোনো গাছ বা উঁচু টিলার আড়ালে লুকিয়ে থেকে আমি তার কাছাকাছি পৌঁছানোর অপেক্ষায় থাকলাম। এই মুহূর্তে সিবায়া ইবনে আব্দুল উজ্জা নামক অশ্বারোহী কুরাইশ যোদ্ধা অগ্রসর হয়ে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চ্যালেঞ্জ করে উচ্চস্বরে আহ্বান করতে লাগল, হামজা, সাহস থাকলে আমার সামনে এসো, এসো, সাহস থাকলে আমার সামনে এসো।
হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চ্যালেঞ্জ গ্রহণ করে হুঙ্কার দিয়ে বলে উঠলেন, হে মুশরিক সন্তান, এসো, আমার সামনে এসো। দেখতে দেখতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারির আঘাতে সে মাটিতে ছিটকে পড়ল এবং তার সামনেই রক্তাক্ত দেহ ছটফট করতে লাগল। এই সময়ে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করার মোক্ষম সুযোগ হিসাবে বেছে নিলাম। তার দিকে অগ্রসর হতে থাকলাম। আমার বর্ষাটি ভালোভাবে দেখে নিলাম। বর্ষার ব্যাপারে নিশ্চিত হওয়া মাত্রই বর্ষাটি তার দিকে সজোরে ছুঁড়ে মারলাম। সাথে সাথে তা তার তল পেটের সম্মুখ দিয়ে ঢুকে পিছন দিক দিয়ে বের হয়ে গেল। এই অবস্থায়ও তিনি দুকদম আমার দিকে অগ্রসর হলেন এবং শেষ পর্যন্ত পড়ে গেলেন। আমি ততক্ষণ পর্যন্ত মাটিতে তার দেহকে বর্ষাবিদ্ধ রাখলাম, যতক্ষণ পর্যন্ত তার মৃত্যুর ব্যাপারে নিশ্চিত না হলাম। অতঃপর তার দেহ থেকে বর্ষা খুলে নিয়ে নিজ তাঁবুতে গিয়ে নিশ্চিন্তে বসে পড়লাম, কারণ যুদ্ধের জয় পরাজয়ে আমার কোনো আগ্রহ ছিল না। হামজাকে হত্যা করার মাধ্যমে দাসত্বের শৃঙ্খল থেকে মুক্তি পাওয়াই ছিল আমার একমাত্র লক্ষ্য। যুদ্ধ তুমুল আকার ধারণ করল। উভয় পক্ষে ধাওয়া পাল্টা ধাওয়া চলতে লাগল। এক পর্যায়ে রণক্ষেত্রের নিয়ন্ত্রণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের বিপক্ষে চলে গেল। তাদের অনেক প্রাণহানি ঘটল। তখন হিন্দ বিনতে উতবার নেতৃত্বে নর্তকীদের এক দল ছুটে গিয়ে কুরাইশ সৈন্যদের পিছনে মুসলমানদের মৃতদেহকে বিকৃত করতে লাগল। তাদের অঙ্গ প্রত্যঙ্গ, নাক, কান ইত্যাদি কেটে ও চোখ উপড়ে ফেলার মতো চরম নৃশংস আচরণ করতে লাগল। তারা শহীদ সাহাবীদের পেট কেটে দেহ থেকে কলিজা বিচ্ছিন্ন করতে লাগল, চক্ষু উপড়ে ফেলতে লাগল, নাক ও কান কেটে তাদের পরিচয়ের বিকৃতি ঘটাতে থাকল। তাদের এসব কাটা নাক, কান, চক্ষু দ্বারা গলার মালা ও কানের বালি তৈরি করে পরিধান করে মনের ক্ষোভ মেটাতে থাকল। আবু সুফিয়ানের স্ত্রী হিন্দ বিনতে উতবা তার গলার সোনার হারখানি এবং শহীদদের কর্তিত নাক কানের তৈরি মালা ও বালা আমাকে পরিয়ে দিয়ে বলল, এগুলো তোমার হে আবু দাসামা, এগুলো তুমি ভালো করেই সংরক্ষণ করো, কারণ এগুলো অতীব মূল্যবান। ওহুদের প্রান্ত শান্ত হলে এবং যুদ্ধ থেমে গেলে কুরাইশ বাহিনীর সাথে আমি মক্কায় ফিরে আসি। জুবাইর ইবনে মুতিম আমার প্রতি খুশি হয়ে তার প্রতিশ্রুতি পূরণ করে আমাকে দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত করে দেয়। তখন থেকেই আমি স্বাধীন মানুষের মর্যাদা লাভ করি। অপরদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত প্রতিদিনই সম্প্রসারিত হতে লাগল। প্রতি মুহূর্তেই মুসলিম জনশক্তি বৃদ্ধি পেতে থাকল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত যত দ্রুত বিস্তার লাভ করতে থাকল, আমিও তত বেশি চিন্তাযুক্ত হতে থাকলাম। ভয় ও আশঙ্কা আমার মন মানসিকতাকে ভীষণভাবে আক্রান্ত করে ফেলল।
এই দুশ্চিন্তা দুর্ভাবনার মাঝেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুর্ধর্ষ মুসলিম বাহিনী নিয়ে বিজয়ের বেশে মক্কায় প্রবেশ করলেন। কাল বিলম্ব না করে আমি তায়েফকে নিরাপদ আশ্রয়স্থান ভেবে সেই উদ্দেশ্যে মক্কা থেকে পলায়ন করলাম। কিন্তু দেখতে না দেখতেই নামেমাত্র প্রতিরোধ করে তায়েফবাসীরাও ইসলামে দীক্ষিত হওয়ার পরিকল্পনা করল। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে দেখা করে তায়েফবাসীদেরকে ইসলামে দীক্ষিত হওয়ার সংবাদ অবগত করার জন্য এক প্রতিনিধি দল মনোনীত করল এবং তাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রেরণের সিদ্ধান্ত গ্রহণ করল। এ দেখে আমি ভীষণ চিন্তিত হয়ে পড়লাম এবং চতুর্দিক অন্ধকার দেখতে লাগলাম। সুবিশাল পৃথিবী আমার জন্য সংকুচিত হয়ে এলো। পলায়নের সমস্ত পথও বন্ধ হয়ে গেল। চিন্তা করতে লাগলাম, সিরিয়ায় পলায়ন করব নাকি ইয়েমেনে, না অন্য কোনো দেশে। ভেবে কোনো কুল কিনারা পাচ্ছিলাম না। আল্লাহর শপথ, প্রতিনিয়ত আমি যেন শ্বাসরুদ্ধকর অবস্থার মধ্য দিয়ে দিনাতিপাত করতে থাকলাম। এমত অবস্থায় এক ব্যক্তি তার পরামর্শের হাত আমার দিকে বাড়িয়ে দিল। সে আমাকে বলল, তোমার জন্য আফসোস ওয়াহশী, কেন তুমি দুশ্চিন্তায় ভুগছ? আল্লাহর শপথ, কোনো লোক ইসলাম গ্রহণ করলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কখনো হত্যা করেন না। তার এই অভয় বাণী শুনে অন্য কোনো দেশে পলায়নের পরিকল্পনা পরিত্যাগ করে মদিনায় গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে আত্মসমর্পণ করাই শ্রেয় মনে করলাম। মদিনায় পৌঁছে অত্যন্ত সতর্কতার সাথে তার অবস্থান সম্পর্কে তথ্যাদি সংগ্রহ করতে আরম্ভ করলাম। জানতে পারলাম যে তিনি মসজিদে অবস্থান করছেন। মসজিদে প্রবেশ করে অত্যন্ত সতর্কতার সাথে ভীত ও সন্ত্রস্ত মনে তার দিকে অগ্রসর হতে থাকলাম। এমনকি তার একেবারে মাথার কাছে গিয়ে উচ্চস্বরে বলে উঠলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমায়ে শাহাদাতের আওয়াজ শোনা মাত্রই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দিকে দৃষ্টি তুলে তাকালেন। আমাকে দেখেই তিনি তার দৃষ্টি অন্যদিকে ফিরিয়ে বললেন, তুমি কি ওয়াহশী? আমি ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে আতঙ্কিত অবস্থায় উত্তর দিলাম, হে আল্লাহর রাসূল, আমি ওয়াহশী ইবনে হারব। আমার উত্তর শুনে তিনি বললেন, বসো, আমাকে বর্ণনা দাও কিভাবে হামজাকে হত্যা করেছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মোতাবেক তার কাছে বসে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার পুরো ঘটনা বর্ণনা করলাম। বর্ণনা শেষে তিনি খুবই বিরক্তভাবে আমার থেকে অন্যদিকে মুখ ফিরিয়ে নেন এবং বলেন, ওয়াহশী, তোমার মুখকে সর্বদা আমার নজর থেকে দূরে রাখবে। এরপর থেকে কখনো যেন আমি তোমাকে না দেখি।
ওয়াহশী বলেন, এরপর থেকে আমি সর্বদাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি এড়িয়ে চলতাম, যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নজর আমার উপর না পড়ে। সাহাবাদের গণ মজলিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মুখভাবে অবস্থান নিলে আমি তার পিছনে গিয়ে বসতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত পর্যন্ত এইভাবেই তার নজর এড়িয়ে চলতাম। দর্শক, ওয়াহশী ইবনে হারব তার পরবর্তী সময়ের ঘটনার বর্ণনা দিয়ে বলেন, ইসলাম গ্রহণ করলে পূর্ববর্তী পাপ মুছে যায়। ইসলামের এই মর্মবাণী খুব ভালো করে আমার জানা সত্ত্বেও কৃতকর্মের জন্য আমি সর্বদাই নিজেকে অভিশপ্ত মনে করতাম। আমি ইসলাম ও মুসলমানদেরকে যে কি পরিমেয় ক্ষতি সাধন করেছি তা ভেবে আমি সর্বদাই উৎকণ্ঠিত থাকতাম। সেই মহাপাপের কাফফারা কিভাবে আদায় করা যায় সেই সুযোগের অপেক্ষায় ছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর খিলাফতের গুরু দায়িত্ব অর্পিত হল। মুসাইলামাতুল কাজ্জাব নামক এক ভণ্ড নবুয়তের দাবি করলে বনু হুজাইফা গোত্রের লোকজন ইসলাম ত্যাগ করে মুরতাদ হতে থাকল। খলিফাতুল মুসলিমিন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বনু হুজাইফা গোত্রের জনগণকে পুনরায় ইসলামে দীক্ষিত হওয়ার জন্য আহ্বান জানান। তারা তার আহ্বানে সাড়া না দিলে বাধ্য হয়ে তিনি ভণ্ডনবী মুসাইলামাতুল কাজ্জাবের মোকাবেলার উদ্দেশ্যে জিহাদের ডাক দিলেন। সামরিক প্রস্তুতি আরম্ভ হল। এবার আমি মনে মনে আল্লাহর শপথ করে বললাম, ওয়াহশী, এবার তোমার একটা সুবর্ণ সুযোগ, একে সুবর্ণ সুযোগ হিসাবে গ্রহণ করো। এ সুযোগ যেন কোনো ক্রমেই তোমার হাতছাড়া না হয়। যে বর্ষা দিয়ে সৈয়দুস শুহাদা হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিলাম, সেই বর্ষাখানা হাতে নিলাম এবং শপথ গ্রহণ করে বললাম, এর দ্বারা মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করব, নয়তো এ যুদ্ধে অবশ্যই শাহাদাত বরণ করব। সেই বিশাল বাগান, যে বাগান মুরতাদদের মৃতদেহের স্তূপে ভরে গিয়েছিল, যা ইসলামের ইতিহাসে হাদিকাতুল মাউত নামে খ্যাত। যুদ্ধের এক পর্যায়ে সেই বাগানে আশ্রয় গ্রহণ করেছিল মুসাইলামাতুল কাজ্জাব ও তার বাহিনী। মুরতাদদের উপর যখন মুসলিম বাহিনী ঝাঁপিয়ে পড়ল এবং তাদের প্রতিরোধকে ছিন্ন ভিন্ন করে ফেলল, সেই মুহূর্তে আমি মুসাইলামাতুল কাজ্জাবকে খুঁজতে আরম্ভ করলাম এবং তাকে দেখতে পেলাম যে সে তলোয়ার হাতে দাঁড়িয়ে আছে। আমি যেভাবে তাকে লক্ষ্যবস্তু করেছিলাম, ঠিক সেইভাবেই অপর এক আনসারি যুবকও তাকে সেভাবে লক্ষ্যবস্তু করেছিল। আমাদের উভয়ের লক্ষ্য ছিল তাকে হত্যা করা। সুযোগ বুঝে আমার বর্ষা তাক করে নিলাম এবং সজোরে তার দিকে নিক্ষেপ করলাম। বর্ষা তার দেহ ভেদ করে বিপরীত দিক থেকে বের হয়ে গেল। ঠিক একই মুহূর্তে, যে মুহূর্তে আমার বর্ষা তাকে ভেদ করে বিপরীত দিক দিয়ে বের হয়ে পড়ে, সেই আনসারি যুবক সাহাবিও তার উপর ঝাঁপিয়ে পড়ে এবং সজোরে তলোয়ারের আঘাত হানে।
আল্লাহ তাআলাই ভালো জানেন যে আমাদের দুজনের কার আঘাতে ভণ্ডনবী মুসাইলামাতুল কাজ্জাব নিহত হয়েছে। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি তার হত্যাকারী হই তাহলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে আপন ব্যক্তির যেমন হত্যাকারী, তেমনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচাইতে ঘৃণিত পাপিষ্ঠের হত্যাকারীও আমি।